শুভ সকাল বন্ধুরা, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আশা করছি সকলেই ভালো আছে এবং সুস্থ আছো। আজকে হলো চড়ক, মানে চড়ক পুজো আর বছরের শেষ দিন। ভেবেছিলাম আজকে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না, কিন্তু ওই যে অভ্যাস হয়ে গেছে, সারা বছর তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি আর শেষ দিনেই করবো না বলো, তাহলে কেমন হয়? আর বছরের শেষ দিন আমি কি করলাম কি না করলাম সেগুলো তো তোমাদের জানাতে হবে। তো যাই হোক, প্রতিদিনের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের কাজকর্ম করে স্নান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট, মোটামুটি কাজকর্ম কমপ্লিট হয়েই গেছে। সকালের কাজগুলো তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, তোমরা তো জানোই যে সকাল সকাল যদি আমি সকালের কাজগুলো শেষ না করি তাহলে মিস্ত্রি ঢুকে যায়, আর মিস্ত্রি আসার পরে না অনেকগুলো কাজ যেমন হয় না, যেমন আমার ঠাকুর পুজো দেওয়াটা সম্ভব হয় না, ওরা ওরা চার পাঁচজন একসাথে ঢোকে, তারপরে ঘরের মধ্যে ঘুরপার ঘুরপার করতে থাকে। তো যাই সেই কারণে সকালবেলা উঠে পুজোটা দিয়ে দিই। আর কালকে তো আমরা উপোস ছিলাম, নীলের উপোস ছিলাম, তো কালকে তো মানে ভাত রুটি বা এই সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়নি। আজকে আর কি নিরামিষ রান্নাবান্না করে খাবো। তো আজকে আমাদের কি কি রান্না হবে আর কি কি হতো সেটাই তোমাদের জানাবো আর কি। তো আগে কি কি হতো সেটা আমি আগে বলে রাখি। আগে যেমন শাশুড়ি যখন ছিল বা মায়ের কাছে যখন থাকতাম, এই নিয়মগুলো ছিল যে আজকের দিনে বেশ অনেকটা পরিমাণে টকের ডাল হতো, অনেকটা শুক্তো রান্না করা হতো বিভিন্ন ধরনের সবজি দিয়ে, তার মধ্যে ডাঁটা, তারপরে কই কি বলে ডুমুর, ডুমুর উচ্ছে টুচ্ছে দিয়ে আর কত কিছু দিয়ে মা একটা বিশাল একটা তরকারি বানাতো। কি যে বিচ্ছিরি খেতে হতো সে বলার নয়, তেতো, খালি তেতো, তার মধ্যে হচ্ছে তেতো পাতা যেসব থাকতে পলতা পাতা টাতা ছিল সব দিয়ে দিত ওর মধ্যে। যাই হোক, একটা শুক্তো তেতো রান্না হতো, তারপরে একটা শুক্তো রান্না হতো, আর আর ভাজাভুজি ইত্যাদি এগুলো তো হতোই আর কি। নিরামিষ রান্না আজকের দিন আছে, বছরের শেষ দিন আর কি টক তিতো এইসব খেয়ে আর কি বছরটাকে বিদায় দিতে হয়, এটাই হচ্ছে আসল কথা। তো যাই হোক, শ্বশুরবাড়িতেও তাই হতো, ওই টকের ডাল, শুক্তো আর আর এই তেতো এইসব রান্না হতো। আমার শাশুড়ি একটা শুক্তো বানাতো ছোট্ট ছোট্ট করে, থোর, আলু, কুমড়ো, বোট, মানে বিভিন্ন ধরনের সবজি ছোট ছোট করে রান্না করতো, কি ওটাকে একটু সিদ্ধ করে একটা পাঁচফোড়ন দিয়ে সম্বার দিয়ে দিত। সেই শুক্তোটা খেতেও খুব ভালো লাগতো, গরম গরম আর কি ভালো লাগতো। আর আর একটা যে ভালো শুক্তো হয় সেটা দুধ টুধ দিয়ে হয়, সেটাও ভালোই লাগে। তো অনেক সবজি টবজি লাগে আর অনেক লোক লাগে। অ্যাকচুয়ালি আমরা তখন অনেক লোক একসাথে ছিলাম, আর ওই তরকারিটা বানানো হতো, সবাই খুব ভালো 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 খেতাম আর কি। আর এখন কি হয়েছে, এখন ধীরে ধীরে লোকজন সব কমতে শুরু করেছে, সবার ঘরেই অল্প অল্প লোক, এবারে সবার ঘরেই আলাদা আলাদা রান্না হচ্ছে।
আর আমার ঘরে সবজি খাওয়ার লোক মাত্র একটি, একটি মাত্র সবজি খাওয়ার লোক, বাবাই একদম সবজি ধরেই না। এবারে আমি যদি এত সবজি টবজি বানিয়ে ফেলি তাহলে আমার আজকে রয়ে যাবে, এবার কালকে পয়লা বৈশাখ, কালকে ওগুলোকে খাওয়া দাওয়া করতে হবে, খেতে হবে আর কি, ওই নিরামিষ তরকারি, সেটা তো আমাদের চলবে না, খাবে না, আর ডালটা খেয়ে নেবে। তো আমি আজকে রান্না করবার জন্য রেডি করেছি হচ্ছে ডাল হবে, প্লেন একটা টকের ডাল হবে, মটর ডাল দিয়ে করব, যেটা বাবাই খুব ভালো খাবে। আর উচ্ছে করবো, উচ্ছে তেতো একটা করবো, তেতো তরকারি করলে কিন্তু খাবে না, তেতো একটা করতে হবে। আর একটা তরকারি, নিরামিষ তরকারি করবো, যে যার মধ্যে হাবিজাবি কিচ্ছু থাকবে না, প্লেন কিছু সবজি থাকবে। তো এই হলো ব্যাপার আগের আর এখনকার। আগেকার খাওয়ার নিয়ম কানুন আলাদা ছিল, প্রচুর লোকজন ছিল, সবাই মিলে খেতেও ভালো লাগতো, আর খাওয়া শেষও হয়ে যেত, মানে খাবারগুলো শেষ হয়ে যেত। এখন কিন্তু সেই দিন আর নেই, সবার মুখে একটা আলাদা আলাদা রুচি এসে গেছে, আগেকার রুচির সাথে এখনকার রুচি মিলছে না। যাই হোক, যা যাক, মানে এইসব রান্না করবো আর কি, সেটা তোমাদের বলে রাখলাম। আর আজকে তো চড়ক পুজো, আমাদের এখানে একটা মেলা বসে, তো বহু ছোটোবেলা থেকেই মেলাটায় আমরা যাই, প্রত্যেক বছরই মানে একবার না একবার যাওয়ার চেষ্টা করি। ছোট মেলা বসে কিন্তু ভালো লাগে, সেই ছোট্টবেলার স্মৃতি, মানে মেলায় গেলে মানে মনে পড়ে যে কি কি করতাম। তো এই হলো ব্যাপার। এটা কাজকর্ম শুরু করবো এখন। এদিকে দেখো না, এই দেরি করে মানে ছেলে মেয়ে উঠলো, বিছানা তুলতে এসি। এদিকে সকালবেলা যে বিছানাগুলো নিচে পেতে রেখেছিলাম সেগুলো তো ওই যে ভাঁজ ভাঁজ করে করে টেবিলের উপর রেখেছি, এগুলোকে গোছাবো। তারপরে রান্নাঘরে যাবো, রান্না বান্না করবো। এদিকে মিস্ত্রি এসে গেছে, তাদেরকে চা টা দেবো। এই হলো প্রতিদিন যা কাজ, বছরের শেষ দিন বলে একটুও কাজ কিন্তু কম নেই, ঠিক আছে? তো চলো আজকের মতো দিনটা শুরু করি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
রান্না কিন্তু আমার এখনও হচ্ছে। এই দেখো, এখানে আলু, ফুলকপি আর হচ্ছে সয়াবিন দিয়ে একটা তরকারি, যেটা এখনও হচ্ছে। আর এটা কষা কষা করছি, কষা কষা হবে আর কি, নিরামিষ তো, বেশি ঝোল ঝোল ভালো লাগে না। আর সোয়াবিনের তরকারি বেশি আমাদের ঝোল ঝোল ভালো লাগে না। তো আগের সপ্তাহে সয়াবিনের তরকারিটা করেছিলাম, বেশ সবাই ভালোই বলেছিল, সবাই ভালো খেয়েছে আর কি। তার জন্য আবার একটু সোয়াবিন বানালাম। তো আজকে আবার একটু ফুলকপি দিয়েছি, বুঝেছো। আর এদিকে হয়ে গেছে হলো সেই ঝুড়ো উচ্ছে ভাজা, তিতো খেতে হয় তার জন্য উচ্ছে ভাজা করে দিয়েছি। আর উচ্ছে ভাজাটা এরকমই কড়কড়া উচ্ছে ভাজা খায় আজকাল, তোমরা জানোই, বেশ কিছুদিন ধরে আমরা এই কড়কড়া উচ্ছে ভাজা করছি। আর এখানে এই যে টকের ডাল, বুঝেছো, আম দিয়ে টক ডাল। আমাদের কিন্তু এই প্রথম আম দিয়ে টক ডাল হলো, বুঝেছো।
এই যে নীল ষষ্ঠী দিয়ে আম দেওয়ার পরে আম বারণ নিতে হয়, আম দেওয়ার পরে কিন্তু আমাদের এই টক ডাল হয়। আর তাই এইটাই হচ্ছে ফার্স্ট টাইম আমার টক ডাল খাওয়া। আর অনেকের কিন্তু টক ডাল খাওয়া হয়ে গেছে ইতিমধ্যে। আর এখানে ভাত এই আর কি। আর এর থেকে বেশি রান্নাবান্না করবো না, কে খাবে বলো বেশি রান্নাবান্না করলে। আর এই তরকারিটা হয়ে গেছে, জাস্ট এর উপরে একটু চিনি, ঘি আর হচ্ছে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, বুঝলে।
সাড়ে চারটে বাজে, তো আমরা এখন যাচ্ছি হলো মেলায়। আমাদের এখানে ছোট্ট একটা মেলা বসে, সেই ছোটবেলা থেকে এই মেলায় যাচ্ছি, তো এখনো সেই মেলাতেই মানে একটু না গেলে ভালো লাগে না।
হুম।
তো অনেকক্ষণ আগে থেকে রেডি হচ্ছি যাবো যাবো করে, কিন্তু ওই শরীর দিচ্ছিল না। কি হলো, মেলায় যাচ্ছি আমরা, ভয় ভয় করিস না, মেলায় যাবি তো আয় আমাদের সাথে।
এই রাস্তাটা না ঠিক করলো, আবার খোঁড়াখুঁড়ি শুরু হয়েছে। ও আচ্ছা আচ্ছা, জলের লাইন দিয়েছে জানি। আমাদের বাড়িতে গঙ্গা জলের ইয়ে পাচ্ছে।
লাইন ঢুকে গেছে, জল ঢুকে গেছে,
হ্যাঁ, তোমাদের বাড়িতে গঙ্গা জল ঢুকেছে?
গঙ্গা জল, খাবার জল দিচ্ছে, আসছে, এখন নেই না, সেট ঠেট হোক তারপর।
এই যে গঙ্গা জল, খাওয়ার জল, গঙ্গা জল দেয়নি? পাচ্ছ? ভালো জল খেতে? কেন জলটা ভালো খেতে?
খাইনি।
এই একটা দিয়েছে, বেশ ভালো হয়েছে না? ফ্ল্যাটে নাকি দেবে না, তো এই তো দিয়েছে। কত লোক মেলায় যাচ্ছে। এই জায়গাটা ঠিক হলো না।
এটা অনেক, আমরা এখান থেকেই তো এসেছিলাম সরস্বতী পুজোর দিন।
দেখো বন্ধুরা কত ভিড় হয়েছে। জলটা কি কালো রে। এখানে না কোথায় একটা স্নেহারা থাকে জানিস, হয় এই বাড়িটা না হলে ওই বাড়িটা হবে।
তুমি চলো তো তোমার স্নেহা, চলো চলো, ফালতু কথা না কয়ে, ফালতু নাম না নিয়ে চলো।
আই স্নেহা, স্নেহা দেখি স্নেহার সাথে দেখা হয় নাকি।
চলো চলো, হয়েছে হয়েছে, চলো। মরুক গিয়ে তোমার স্নেহা, তুমি চলো।
দাঁড়া সরস্বতী ঠাকুরের ছবি তুলে নি।
চড়ক গাছে উঠবে না? চড়কের মেলা থেকে চলে এসেছি সাতটার সময়। তো প্রচন্ড ভিড় হয়েছে, আর ওখানে তো ফল ছোড়াছুড়ি হচ্ছিল, দেখলেই তোমরা। তারপরে বাড়িতে এসে দেখলাম বাবাই সন্ধ্যা দিয়ে দিয়েছে, আর মিস্ত্রিদের জন্য চা করা হয়নি, এসে ওদের জন্য চা করে দিলাম, বাবাইকে কফি দিয়েছি। আর আমার আর চা খাওয়া হয়নি, আমি এখন চা বসিয়েছি একটুখানি আর কি লাল চা খাবো, চিনি ছাড়া, শুধু লিকার খাই খাচ্ছি আজকাল। যাই হোক, আর তোমাদের দাদা এসে গেছে, দুজনে মিলে এখন চা খাবো। তারপর একটা কাজ আছে, ঠাকুরঘর পরিষ্কার করতে হবে, কেননা কালকে তো পয়লা বৈশাখ, আর নতুন দিনে নতুনভাবে সমস্ত কিছু শুরু করব আর কি। সুন্দর করে আগে ঠাকুর পুজো করে নেবো, ঠাকুরের ড্রেস ট্রেস নতুন ড্রেস পরাবো, ঠাকুর ঘর পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে পুজো টুজো দিয়ে নতুন ভাবে নতুন বছরটা শুরু করতে হবে। তার জন্য হচ্ছে চাটা খেয়ে নিয়ে একটু মাথা ঠান্ডা করে তারপর যাবো ঠাকুর ঘরে, বুঝলে তো। চলো, তারপর রাতে আজকে রান্নাও আছে, আজকে তো আবার বাইরে খাওয়া যাবে না, নিরামিষই খাবার খেতে হবে। আর সকালবেলা সমস্ত রান্না তো করাই আছে, ওই সবজিটা করে রেখেছিলাম, সোয়াবিনের তরকারিটা করে রেখেছিলাম, তো এটা রয়েছে, এর সাথে রুটি বা পরোটা কিছু একটা করবো। না চা একদম পয়লা বৈশাখ দিয়ে হাঁটা ধরবো,
হ্যাঁ, সকালবেলা চলো বাজারেও যাবো, একবারে বাজার টাজার করে নিয়ে আসবো, আর তুমিও হাঁটাও হয়ে যাবে।
শুধু আমি হাঁটবো একা।
আমি আর তুমি দুজনেই তো।
তো বন্ধুরা চা নিয়ে চলে এসেছি, দেখো গরম গরম চা, আর চায়ের পরিমাণটা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে, যেহেতু মা গঙ্গা এই জন্য কাপ ভরে চা খাচ্ছি। আর চায়ের সাথে কি এনেছি জানো আজকে? আমাকে জিজ্ঞাসা করছিল যে কি খাবো, তো ওই বাজারে সিঙ্গারা বলো ফুচকা বলো কিচ্ছু ভালো লাগে না খেতে, তাহলে এই পাপড়িগুলো নিয়ে আসতে, এই পাপড়িগুলো খেতে ভালো, এর আগেও খেয়েছি।
সত্যিই ভালো লাগে।
মেলায় গেলাম, কি যে প্রচন্ড ভিড়,
এত ভিড় হয়েছে
কিছুই নেই মেলায়, অথচ ভিড়। কি দেখছে মানুষ, ফল ছুটছে। আমরা যখন গেছি তো ফলই ছুটছে,
আজকেও কি ফল ছোড়াছুড়ি হয়?
মানে অনেকে ফল দিচ্ছে তো সেই ফলগুলোই ছোড়াছুড়ি করছে, ছুটছে।
আচ্ছা,
আর প্রচুর মানুষ পাচ্ছে, বড় বড় তরমুজ এক একজনের কি দুটো তিনটে করেও পেয়েছে।
তরমুজ ছুটছে?
তরমুজ, কাঁঠাল, তারপরে বেল, বাতাসা, বিভিন্ন ধরনের ফল,
আমি তো মনে করলাম যে আম ছুটছে নাকি।
আমও ছুটছে। তা আমরা একটু অনেক দূরে দাঁড়িয়েছিলাম। আমি ছোটকে বললাম কি চল তো সামনের দিকে যদি একটা বাতাসা অন্তত পাই।
হ্যাঁ,
ও তো আঁচল পেতে বসে রয়েছে, আঁচল পেতে বসে কিচ্ছু পাইনি, চল বাড়ি যাই এবারে। আমরা কি বলি এত ভিড় কে পাবে। আমি ভাবলাম ওই চড়ক গাছটা ঘুরবে, উঠে ঘুরে না ঘুরতো অত রাতের দিকে
মানে তোমাদের ভাগ্যে আজ জোটেনি না ফল না বাতাসা, কিছুই না।
পেতাম।
হুম,
বললাম
পাপড়ি খাই,
যদি ভিড়ের মাঝখানে ঢুকতাম তাহলে পেতাম, মাছ ধরে খাইতাম।
দরকার নেই।
অত ভিড়ের মধ্যে ঢুকে আমাদের সম্ভব না। তো চলো বন্ধুরা, এই পাপড়ি দিয়ে এখন চাটা খাই। বাবাই গেল একটু সাইক্লিং করতে, সারাদিনে তো বেরোনোর সময় পায় না, রাত্রেবেলা করে একটু সাইকেল চালাতে যায়।
আমরা যে চায়ে চিনি খাই না বোঝাই যাচ্ছে না, তাই না?
অভ্যাস হয়ে গেছে আমাদের এরকম চা খাওয়া।
হুম, গলাটা একটুখানি ছাড়ছে গো।
এটা কি বানাচ্ছ মা? এটা লুচির সাথে কি করবে?
কিছুই করব না। তা বন্ধুরা চলে এসেছি ডিনার বানাতে। তো
তরকারির গন্ধটা অনেক সুন্দর হচ্ছে বেরোচ্ছে।
তরকারিটা আমি সকালেই বানিয়ে রেখেছিলাম, ফুলকপি আলু আর সয়াবিন দিয়ে। তো তার সাথে রুটিটাও খুব ভালো যায় আর লুচি পরোটাও খুব ভালো যায়। তো সবার মতামত অনুযায়ী আজকে লুচি বানানো হচ্ছে। আসলে বছরের শেষ দিন, বুঝতেই পারছো, সবার মতামত নিয়েই কাজ করা উচিত। আর কটা কয়েকটা ঘন্টাই আছে নতুন বছর আসতে। তো তার জন্য এই যে ময়দা মেখে নিয়েছি, আজকে ময়দারই লুচি করব। তরকারিটা এদিকে গরম করতে বসিয়েছি, সকালের তরকারি তো কড়া থেকে আর বাটিতে নামাইনি।
বাটির মধ্যে না খুব ভালো করে গরম করা হয় না, কড়াতে দিলে বেশ খুন্তি দিয়ে উল্টে পাল্টে গরম করা যায়, সমস্ত তরকারিটা গরম হয়, বুঝেছো? তো চলো লুচির গুটিগুলো করে নিই, তারপরে।
খেয়েছিস কেন বল ছোট লুচিটা? ওটা বাবা আমার বাবা আমার জন্য ভেজেছিল।
কখন কখন বললো বাবা তোমার জন্য ভেজেছি?
তুই এসে গেছিস বলে
তুই খেয়েছিস কেন ছোট লুচি?
ওটা তো ওটা আমি লাস্টে ভেজেছি, সব গুটিগুলো করার পর দেখলাম এইটুকুনি একটা গুটি রয়েছে, ওইটা লাস্টে ভাজা হয়েছে,
আমি কেন খেয়েছিস? সবাই মিলে একসাথে ভাগ করে খেতাম। তুমি আগে তুলে খেয়ে নিয়েছো, পুরো মুখে ঢুকিয়ে দিয়েছে।
ওই ছোট লুচিটা।
ওকে লুচি কম দেবে, দুটো লুচি অলরেডি খাচ্ছে।
ঝাড় মধ্যে না, দাদা মনে করছে যে ওইটা দাদার জন্যই বানানো হয়েছে, ওই জন্যই খেয়েছে।
দেখো বন্ধুরা তরকারিটা দেখো, ফুলকপি যে গোটা গোটা ফুলকপি কাটা হয়েছিল, সেই ফুলকপির কোনো অস্তিত্ব নেই, ফুলকপি পুরো গলে গেছে, পনিরের মতো হয়ে গেছে, মনে হচ্ছে মানে পনির ঘষে মানে মানে গ্রেট করে পনির দিয়ে বানিয়েছি।
আমি ডাল ডাল ভেবেছিলাম ওটা।
হুম, ডালের মতনও লাগছে।
ওই সাদা সাদা দেখে মনে হচ্ছে পনিরই দেওয়া আছে।
হ্যাঁ, আর এই যে সব লুচি টুচি ভেজে নিয়ে চলে এসেছি, এত গরম, লুচি ভাজতে গিয়েই অবস্থা খারাপ, গরম লাগছে,
হাসবি না।
এসি চালিয়ে ঘরের মধ্যে বসে খাচ্ছি। আর এছাড়া আমাদের আর কোথায় খাবো বলো, এই জায়গাটাই হচ্ছে আমাদের ডাইনিং, লিভিং আর বেডরুমও। তো তো
মেয়ে এখন রাত্রেবেলা কি করতে এসছে?
ও খাবে, খাওয়া দাওয়া তো এ ওইখানে একটুখানি ভাতও আছে বুঝলে, কালকে নতুন বছর তো, তাই বাসি ভাতটা আর রাখবো না, একটু বাসি ভাত আছে। আর এখানে আছে সেই টকের ডাল, এটা হচ্ছে তোমাদের দাদা খাবে, টক ডাল নাকি এত ভালো লেগেছে, তো টক ডাল দিয়ে একটু ভাত খাবে। নুন তো আনা হয়নি,
ও নুন নিয়ে নেবো মনে হয়।
মাম্মা নুন নিয়ে আয়, নাই খেতে পারবে না বাবা,
ওকে,
এটা ঘেমে গেছে, আমি খেয়ে নেবো কী হয়েছে।
খুলে গেছে আমার।
বসো মা, বসে পড়ো।
তো চলো বন্ধুরা, এই তো আমাদের ডিনার রেডি করে নিয়েছি চারজনের।
এই নাও, তোমার নুন এনেছি, এখানটা রাখো। দূর পড়ে গেছে।
বাবা নুন আনতে গিয়ে নুনের ডিব্বা পর্যন্ত ভেঙে ফেলে দিচ্ছে। নুনটা সরা বাবার দিকে দিয়ে দে।
আমি কিছু বললাম না।
এই নাকি শ্বশুর বাড়ি গিয়ে সংসার করবে,
থুড়ি না আমি শ্বশুর বাড়িতে সংসার করবো।
নুন আনতে নুনের বাটি ভাঙছিস। তো চলো এইভাবেই তো আমাদের এখন চলবে তর্কাতর্কি ঝগড়াঝাটি। আর
সেটা হালকাটা মুছে মুছে দিতে।
বছরের শেষ দিন হাসি ঠাট্টা গল্প দিয়েই কাটবে আর কি রাতটুকু। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি।
বাতা হাত দিবি না, পরে দিবি।
আবার কালকে নতুন বছরে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আর একটা সুন্দর ভিডিওর সঙ্গে।
কেন বল?
তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবার খুব ভালো যাক।
টাটা।